আজকাল নবীনগর আসা যায় না। দেখেন আপনারা সবাই, শুধু টিকটকার আর টিকটকার, টিকটকারদের মিলন মেলা চলতেছে শুধু নবীনগরে। মানুষ মানুষ একবার এই পারে যায় আর একবার ওই পারে যায়, সবাই টিকটক নিয়ে ব্যস্ত। দেখেন টিকটক আর টিকটক, দেখেন শুধু ক্যামেরা আর ক্যামেরা। দেখেন শুধু টিকটক পাগলা, সব টিকটক প্রতিবন্ধী সব। দেখেন মানুষ আসে, আমরা আসি ঘুরতে, আসার পরে দেখেন কি অবস্থা মানুষের। দেখেন এই যে আরেকটা গ্রুপ, এটা হলো ছোট ইউজার গ্রুপ নামে খ্যাত। এই যে দেখেন, এই যে ছোট ইউজার গ্রুপের মেইন লিডার।
এই দেখেন বয়েস দিচ্ছে ছোট ইউজার গ্রুপ। এখানে কত সুন্দর ভিউ দেখা যাচ্ছে, পদ্ম ফুল আছে, বাট পদ্ম ফুল এখনো পদ্ম ফুল এখনো ফুটে নাই। মানুষ আর মানুষ। এখান দিয়ে সূর্যের তাপে স্মৃতিসৌধ দেখা যাচ্ছে না। আজ আকাশটা অনেক পরিষ্কার এবং অনেক রোদ।
সব কিন্তু টিকটক।